হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মিষ্টির একটি রেসিপি করে দেখাবো। হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে দোকান থেকে না কিনে বাড়িতেও এইভাবে বানিয়ে নিতে পারেন। খুব কম খরচে এবং দুর্দান্ত স্বাদে এই মিষ্টিটি বাড়িতে বানানো খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে হাফ চামচ ঘি নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিলাম এক কাপ সুজি। সুজিটাকে ভালো করে তিন চার মিনিট নেড়ে ভাজতে হবে লো আঁচে, যাতে না সুজিগুলো লাল হয়ে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। আরও এক কাপ দুধ আমি অ্যাড করলাম। এক কাপ সুজির জন্য দু কাপ দুধ লাগবে। দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল। এবারে ভালো করে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু লো আঁচে করতে হবে, খুব জোর দিলে হবে না। কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে ডোটা, মানে এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে সাইড করে রেখে দেব। এরপর একটা কড়ার মধ্যে আমি দু কাপ চিনি নিয়ে নিলাম। এর মধ্যে দিলাম দু কাপ জল। এবারে চিনির শিরাটা ফুটিয়ে নেব। এর মধ্যে দিলাম তিনটে ছোটো এলাচ। এটা ভালো করে একটু জাল করে নেব। মোটামুটি তিন চার মিনিট ফুটিয়ে নেব, খুব বেশি ফোটানোর দরকার নেই। এরপর গরম থাকা অবস্থাতেই ওই ডোটা ভালো করে হাত দিয়ে থেসে থেসে মেখে নিতে হবে, আটা মাখার মতো করে। এর মধ্যে দিয়ে দেব আর একটু ঘি আর দু চামচ গুঁড়ো দুধ। আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর একটা দেখুন স্মুথ do তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে থেকে ছোট ছোট ডো করে কেটে নেব আমি। হাতে একটু ঘি মেখে নিলাম। সব ডোগুলো কাটা হয়ে গেছে ছোট ছোট করে। এবার এগুলো ছোট ছোট বল করে তারপরে লম্বা করে নিচ্ছি। আমি মিষ্টির শেপটা লম্বা দিয়েছি, আপনারা চাইলে গোল দিতে পারেন, কোনো অসুবিধে নেই।
এই মিষ্টিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর সারফেসটা এরকম স্মুথ তৈরি করতে হবে যাতে না ক্র্যাক আসে, একটু লক্ষ্য রাখতে হবে। এরপর আমি কড়ায় তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর মিষ্টিগুলো সব ছেড়ে দিচ্ছি এর মধ্যে। সব মিষ্টিগুলো ছেড়ে লো টু মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। খুব ধৈর্য সহকারে এটা করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু একদম চলবে না। হালকা আঁচে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে ভাজতে হবে। প্রায় সাত আট মিনিট আমি ভেজে নিয়েছি লো আঁচে। দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে কালার চলে আসছে। আমি আরও একটু লাল করে নিচ্ছি। মোটামুটি মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে এটা রসের মধ্যে ছেড়ে দিলাম। রসের মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। প্রায় সাত আট ঘন্টা রেখে দিয়েছিলাম আমি। তারপর দেখুন মিষ্টিগুলো সব রস খেয়ে কীরকম বড় হয়ে গেছে, এই রকম হয়েছে মিষ্টিগুলো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।